সবাই তারা বা তারেক রহমানের পক্ষে। আপনারা তো সচেতন ব্যক্তি, যদি ধানের শীষ সরকার গঠন করে তাহলে আমরা চেষ্টা করব সবাই ধানের শীষের এমপিটাকে বাই করার জন্য, এলাকার উন্নয়নের স্বার্থে। আমরা ধানের শীষের পক্ষে আহ আসলাম আপনার কাছে একটা করে ভোট।
বাসে যাবে,
ধানের শীষের ভোটটা দয়া করে দিবেন
যদি আল্লাহ বাঁচায় হয়, যদি দশ মিনিটে আমরা দেবো, সমস্যা নাই।
এলাকার উন্নয়নের স্বার্থে। কারণ আপনি ভোট দিলেন, ভোটটা দেখা গেল যে এমপি হইলো না, এমপি অন্য দলের হইলো, তখন দেখা গেল যে এলাকার উন্নয়ন হবে না। সেই স্বার্থে দেখে শুনে ধানের শীষে ভোটটা দিবেন,
ঠিক আছে,
প্রেসিডেন্ট আমার ধানের শীষের এমপিও আমার বানান লাগবে ধানের শীষের।
ঠিক আছে?
তাহলে আমরা
আসি বাবু।
ইনশাল্লাহ
তাহলে।
করে মামি বে তো জামাই আসি খুলি খাড়া হয়ে বে দিলে কেমন আমার শাশুড় বে।
যে ব্যক্তিটার
এই মুখে করে বলে আমি ধানের শীষের লোক, ধানের শীষ।
না, ধানের শীষে ভোটটা দিলে
আমি
তো দেখেছেন শক্তিশালী দল কোনটা?
ইনশাল্লাহ ধানের শীষক যদি এই ওয়ার্ডে এবং এবার এই ইউনিয়নের থেকে শুরু করে সব জায়গায় যদি ধানের শীষের এমপি আনতে পারি, আল্লাহ রহমতে সারা বাংলাদেশের মানুষ যে ভালোবাসা দিচ্ছে, আশা করি বিএনপি ক্ষমতায় আসবে। আমরা যদি বিএনপির বা ধানের শীষের এমপিটাকে জয়যুক্ত করতে পারি, হ্যাঁ, আমাদের প্রেসিডেন্ট বা আমাদের যে দলের প্রধান উনি
ইনশাল্লাহ
দেশের পক্ষে ভালো হবে।
একদম মনে করেন যে ওয়াদা দিছে যে অন্তত পক্ষে মহিলা মানুষদের জন্য একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। একটা ফ্যামিলি কার্ডে আপনার সরকারি সমস্ত অনুদান থেকে শুরু করে আপনার দ্রব্যমূল্যের যে দাম, ন্যায্য মূল্য, এই ফ্যামিলি কার্ডের মধ্যে আপনার গ্রহণ করতে পারবেন,
যেটা ন্যায্য মূল্য একদম।
দিমু তো আমার আমার তো এলে ইয়া ভোট
এবারে চাষটা
ঠিক
দিয়ে
এই চাষ খারাপ হবে
আছে?
তো আমার কোনো দেয়
না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ চেষ্টা করবেন আপনি এবং আপনার বাড়িতে যে কয়টা ভোট আছে, হ্যাঁ,
এবার বহু সুযোগ আছে মা, এবার বহু সুযোগ আছে,
হ্যাঁ
সবাইকে ধানের শীষে ভোটটা দেওয়ার জন্য।
এবার এবার অনেক সুযোগ আছে
লোকটা শিক্ষিত, ধানের শীষের যে এমপি প্রার্থী উনি একজন উচ্চ শিক্ষিত মানুষ এবং নম্র ভদ্রলোক। ওনার বাহ্যিক কোনো চাহিদা নাই। ওনার কথা আমাকে এমপি বানান, আমার এলাকায় উন্নয়ন করতে যতটুকু করা লাগে উনি যথাসাধ্য চেষ্টা করবেন।
আমরা
এই জন্য আমরা ধানের শীষের পক্ষে আপনার কাছে বা আপনার ফ্যামিলির কাছে ধানের শীষের ভোটটা চাচ্ছি।
চাইতে এলাম
ইনশাল্লাহ দিবেন তো?
দিমু।
ইনশাল্লাহ।
হ্যাঁ, নাতি কেমন ভোট
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা মা,
ঠিক আছে মা, দেখেন
তা ঠিক আছে, ভালো থাকেন
ডিস্টার্ব করলাম, কষ্ট দিলাম।
আরো যদি পারে দুই একটা এই পাশে ওটা
ইনশাল্লাহ চেষ্টা করবেন। আমি আমরা আবার আসবো, বিএনপির লোক আবার আসবে আপনার কাছে।
আসতে থাকবে, আসতে থাকবে।
হ্যাঁ,
আসতে থাকবে, যে
আছে।
ইনশাল্লাহ
কদিন হয় না এই
হ্যাঁ।
ইনশাল্লাহ।
কদিন আসতে থাকবে।
একটা।
আসলাম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
আসলাম তারেক রহমানের পক্ষে, তারেক শীষের পক্ষে একটা ভোট চাওয়ার জন্য।
বুঝতে পারছি।
ইনশাল্লাহ যদি দেশের মানুষের যে ভালোবাসা আহ, আমরা উপলব্ধি করতেছি যে আমার মনে হয় ধানের শীষ নির্বাচন
আরে শোনো।
ইনশাআল্লাহ সরকার গঠন করবে।
জয়লাভ করবে। তো আমরা চেষ্টা করব আমাদের ওয়ার্ড থেকে, ইউনিয়ন থেকে যাতে ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করতে পারি। এই জন্য একটা ভোট ধানের শীষের জন্য আসলাম। ইনশাল্লাহ চেষ্টা করবেন সবাই ধানের শীষে ভোট দেওয়ার জন্য। তা আসলাম, বিরক্ত করলাম আপনাকে। আসসালামু আলাইকুম।